দর্শক মন্ডলী, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কুমিল্লার ব্রাহ্মণপাড়ার যে বাগড়া বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে বাগড়া দারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার যে অবস্থা খুবই ভয়াবহ। আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে মাদ্রাসার ভিতরে দিয়ে যে নদীর বাঁধ ছুটে এই মুহূর্তে জানি না যে যে মাদ্রাসার যে ভবনগুলা টিকে থাকতে পারবে কিনা। এবং এখানে যে মাদ্রাসার মাঠে দেখা যাচ্ছে যে কুমোর সমান পানি এবং পানির হারটা আরো বেড়ে যাচ্ছে। আমরা একটু ভিতরে গিয়ে দেখবো যে এই মুহূর্তে যে যে একাডেমির যে লাইব্রেরি রয়েছে ভিতরে কি লোক আছে কিনা এবং ওরা এই মুহূর্তে ওদের একাডেমির যে এবং কি যে মালামালগুলা ওখানে সরাতে পেরেছে কিনা আমরা একটু ভিতরে গিয়ে দেখি। তো অবশ্যই দেখতে পারছেন যে ভবনের পুরোপুরিভাবে কিন্তু ডুবে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে হয়তো বা ভবন দেখা যাবে না, যেহেতু নদীর পাড়ে অবস্থিত যে ভবনটি। দেখতে পাচ্ছি যে লাইব্রেরি তালা এবং কি লাইব্রেরিতে পানি অলরেডি ঢুকে যাচ্ছে, যেহেতু একটু উঁচু বিল্ডিং, তারপরেও কিন্তু রক্ষা হয়নি। তো জানি না যে শেষ রক্ষা হয় কিনা এবং কি এই এবং কি যে মালামালগুলা ওখানে সরাতে পেরেছে কিনা আমরা একটু ভিতরে গিয়ে দেখি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে ভবনের পুরোপুরিভাবে কিন্তু ডুবে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে হয়তো বা ভবন দেখা যাবে না, যেহেতু নদীর পাড়ে অবস্থিত যে ভবনটি। দেখতে পাচ্ছি যে লাইব্রেরি তালা এবং কি লাইব্রেরিতে পানি অলরেডি ঢুকে যাচ্ছে, যেহেতু একটু উঁচু বিল্ডিং, তারপরেও কিন্তু রক্ষা হয়নি। তো জানি না যে শেষ রক্ষা হয় কিনা এবং কি এই ভবনগুলো টিকে থাকতে পারবে কিনা। ওরা কিন্তু ওদের যেটুকু উদ্ধার করতে পেরেছে এবং কি যে পাশে যে ভবনগুলো ডুবে গিয়েছে এবং কি ওই ভবন থেকে এখানে নিয়ে আসছে এবং কি এখানে রাখা হয়েছে। আমরা জানি না যে এই যে এই ভবনটা এখন পর্যন্ত ঝুঁকিপূর্ণ এবং কি এটাও ডুবে যেতে পারে। জানি না যে এটা শেষ পর্যন্ত এই যে কিতাবগুলা এবং কি বইগুলা যে পানি থেকে রক্ষা পাবে কিনা আমরা জানি না। তবে আমরা একটুখানি আরও একটু ভিতরে গিয়ে দেখি যে কী অবস্থা। অবশ্যই এখনো পর্যন্ত যে প্রিন্সিপাল সাহেব ওনাকে দেখা যাচ্ছে যে ভবনের পাশাপাশি কিন্তু ঘোরাফেরা করছে এবং কি আসলে যে ভবনের যে একটা মায়া, আসলে স্কুল প্রতিষ্ঠানের যে যে মায়া আসলে সেটা ছেড়ে যাওয়া যাচ্ছে না। তবে আমরা জানি না যে এখানে আর কিছু সময় থাকলে হয়তো বা যে ভবনটি কিন্তু পানির নিচে ডুবে যাবে। দেখেন এই যে এখানে অনেক মালপত্র দেখতে পাচ্ছি, তবে অনেক ক্ষতিগ্রস্ত এবং কি এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেক মাল নষ্ট হয়ে গিয়েছে। তারপরে এই যে পাশে দেখতে পাচ্ছেন যে একটি একাডেমির ভবন, ওটা পুরোপুরি মানে আমরা যেতে পারবো কিনা জানি না, যে প্রচণ্ড গভীর। দেখেন ওটা প্রায় ডুবে গিয়েছে এবং রয়েছে কয়েকটা ভবন এবং সবগুলা ভবনের খুবই ঝুঁকিপূর্ণ এবং কি এগুলা টিকে থাকতে পারবে কিনা। আসলে আমরা একটু সামনে গিয়ে দেখি।
প্রতিটা ভবনে যে রক্ষা পায়নি, এবং কি সবগুলো ভবনের ভিতরে পানি প্রবেশ করে ফেলেছে। এবং কি
রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, আমি ঐতিহ্যবাহী বাগড়া দারুল ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল অত্যাধিক মর্মাহত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এই ঐতিহ্যবাহী মাদ্রাসাটি শালদা নদীর অববাহিকায় এটা অবস্থিত। তো পাড়ে অবস্থিত এই শালদা নদীর বাঁধ আমাদের মাদ্রাসার পেছন দিয়ে এটা প্রত্যেক বন্যার সময় আমরা অত্যাধিক আমরা আতঙ্কে থাকি এবং ক্ষতিগ্রস্ত হয়। এবছরও আমরা এই বাঁধ রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। সর্বশেষ গত রাত্র আমরা কয়েকশো ব্যাগ আমাদের বালু এবং মাটি দিয়া ভরাট করছি। আমাদের সম্মানিত দাতা সদস্য বাউল ভাই রাত্রে একটা বারোটা পর্যন্ত একটা পর্যন্ত ছিল। এলাকাবাসী আমাদের সহযোগিতা করে আমরা বালুর বস্তার উপরে ডবল করে দেওয়ার পরে হঠাৎ করে তার কিছুক্ষণ পরে রাত্রে একটা দিকে আমাদের এই বাঁধ ভেঙে কয়েকটা মানে ইয়ে ইয়ে ছিল, ওই যে ব্লক ব্লক নিচের দিকে চলে যায়।
ব্লক ব্লক ছিল।
তারপরে মাদ্রাসা প্লাবিত হয়। মাদ্রাসা প্লাবিত হওয়ার পরে মাদ্রাসার অফিস আঙ্গিনা সব শ্রেণীকক্ষে পানি ঢুকে এবং মাদ্রাসার সাথেই দক্ষিণ পাশে একটা শালদা নদী এবং বাগড়া রোড, এই রোডে আপনার পানির প্রভাবে আপনার ওই রোডটা ভেঙে যায়। এখনও অত্যন্ত আতঙ্ক আছি। আমাদের অজুখানা এবং মাদ্রাসার আমাদের একাডেমি ভবন, প্রশাসনিক ভবনের একটা কর্নার যে কোনো সময় আপনার নিচের দিকে আপনার তলে যেতে পারে। আমি সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের এলাকাবাসী, দেশবাসী সকলের কাছে দোয়া চাই এবং আরও যারা ক্ষতিগ্রস্ত আল্লাহ সকলকে যেন আল্লাহ সাহায্য করে। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মহিউদ্দিন মাহমুদ কাদেরী, সহকারী অধ্যাপক, বাগড়া ফাজিল মাদ্রাসা।
ও আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে যেহেতু প্রচুর পরিমাণে পানি বৃদ্ধি হচ্ছে, এখানে থাকা যাবে কিনা কিছুক্ষণ পরে? আপনারা এখনো দেখি আপনারা মানে স্কুল ছেড়ে যাচ্ছেন না।
না, থাকা যাবে কিনা আসলে আমরা ওই আশঙ্কাটাই করছি যে এখানে কতটা থাকা যাবে। কারণ হলো আমাদের এই বাগড়া ফাজিল মাদ্রাসাটা এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ একটা জায়গা, নদীর একদম পাড়ে এটা অবস্থিত। ফলে যেভাবে দুই দিক দিয়ে পানি ভিতরে প্রবেশ করছে এবং রাস্তা ভেঙে ওই মাঠের দিকে পানি যাইতে আছে, এটার কারণে মাদ্রাসাটা সবচেয়ে বেশ ঝুঁকিপূর্ণ এবং বেশ করুণ অবস্থায় এটা পড়ে আছে এখন।
পরিণত।
আমি বাগড়া দারুল উলুম ফাজিল মাদ্রাসার রাষ্ট্রবিজ্ঞানের সহকারী অধ্যাপক। আমাদের এই দুর্যোগপূর্ণ অবস্থায় আমাদের বন্যায় আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং সর্বোচ্চ চেষ্টা করে প্রিন্সিপাল মহোদয় এবং আমাদের এলাকাবাসী কর্মচারী, আমরা ব্লক একটা ছুটে গেছে, বিডিআর ক্যাম্প এবং মাদ্রাসার বর্ডার দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, হয়েছে ভয়ে পুরো বিল্ডিং পানিতে সয়লাব হয়ে গেছে। এখন ঝুঁকিপূর্ণ, আমাদের অফিসে পানি ঢুকে গেছে। এখন আমি প্রশাসনের সহযোগিতা চাই এবং আমাদেরকে যাতে আল্লাহ রক্ষা করে এই দোয়া সবাই করবেন। সবাইকে ধন্যবাদ।